سبحان الله والحمد لله.
মদিনা শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, ভালোবাসা, শান্তি। মদিনায় পদার্পণ করার সাথে সাথেই হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি ফিরে আসে। সেটা যে কি শান্তির, কি ভালোবাসার, যে একবার মদিনার প্রেমে পড়েছে সে ছাড়া আর পৃথিবীর কেউই বুঝতে পারবে না। আর তাই তো যদিও থাকি জুরিখে, কিন্তু মনটা পড়ে থাকে এই মক্কা এবং মদিনায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে মনে হয় যেন আল্লাহর সন্তুষ্টির অনুপ্রেরণা পাব। এই পবিত্র ভূমি আমাদের বিক্ষিপ্ত মনকে শান্ত করে। আল্লাহ আমাদেরকে কেন এই দুনিয়াতে পাঠিয়েছে, আমাদের জীবনের উদ্দেশ্য কী, বা আমাদের জীবনে করণীয় কী, মানুষ হিসেবে আমরা কতটুকুন করতে পারবো আর কতটুকুন পারবো না, আমাদের কোথায় থামা উচিত, কতটুকুন করা উচিত, নিবিড়ভাবে এই উপলব্ধি আনার জন্য মক্কা এবং মদিনার কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ভ্লগে। আল্লাহর অশেষ রহমতে পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে আমরা আরও একবার যাচ্ছি পবিত্র নগরী মক্কা এবং মদিনায়। এবার আমরা যাচ্ছি আঠারো দিনের জন্য। আমাদের এবারের প্ল্যানটা একটু অন্যরকম হয়েছে। অন্য দুবার আমরা যেটা করেছিলাম, মদিনাতে কিছুদিন ছিলাম, মক্কাতে কিছুদিন ছিলাম, হাফ হাফ করেছিলাম। কিন্তু এবার যেটা হয়েছে, যেহেতু উনত্রিশে এপ্রিলের মধ্যে অবশ্যই অবশ্যই মক্কা সকল ওমরার হাজিরা ছেড়ে দিতে হবে, তো সেজন্য আমরা যেভাবে প্ল্যানটা করেছি সেটা হচ্ছে প্রথম তিন দিন ছিলাম আমরা মদিনাতে, তারপরে এক সপ্তাহ মক্কাতে, তারপরে আবার ব্যাক করে আমরা বাকি সময়টা মদিনাতে কাটিয়েছি। মদিনার শুরুর এবং শেষের দুটো পার্ট নিয়েই আজকের এই ভ্লগ। এবার আমরা এগারো দিন মদিনাতে ছিলাম আলহামদুলিল্লাহ। তার মাঝখানে যখন মন চেয়েছে বা যখন একটু ফ্রি ফিল করেছি তখন একটু হয়তো ভিডিও করেছি, অল্প কিছু মোমেন্টস শেয়ার করার জন্য বা নিজের মেমোরিতে রাখার জন্য। তো আমি সেটা ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করব, কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, যাতে পরবর্তীতে যারাই আসে তাদের কারো না কারো কোনো ছোট্ট একটা হেল্পও যদি হয় তাহলে মনে হবে যে না, এই ভিডিওটা বা এই ব্লগটা সার্থক।
নিজেদের
শুরুতেই যেটা বলবো যে যদি সম্ভব হয় নুসুক অ্যাপটা সৌদিতে আসার আগেই ডাউনলোড করে নেবেন এবং রিয়াজুল জান্নায় জিয়ারতের সময়টা কনফার্ম করে ফেলবেন। তো যারা আমাদের মতো ঠান্ডার দেশে বসবাস, তারা উমরার নিয়ত করলে সেটা মার্চ এপ্রিলের আগে যদি হয় তাহলে বেস্ট হয়। কারণ এবার আমরা এপ্রিলে গিয়েছিলাম, জুরিখে ছিল টেন টু টুয়েলভ, আর সৌদিতে মদিনাতে এসে আমরা পেয়েছিলাম ফোরটি। আর তার দুদিনের মাথায় আমরা সবাই অসুস্থ হয়ে গিয়েছিলাম because extreme গরম ছিল। বাংলাদেশ থেকে যারা আসে তাদের জন্য তো ডিফারেন্সটা খুব বেশি থাকে না, কিন্তু ঠান্ডার দেশ থেকে গেলে এটা অনেক বেশি লাগে। তো যদি সম্ভব হয় চেষ্টা করা মার্চ এপ্রিলে না যাওয়া, আর বাকিটা তো আল্লাহর ইচ্ছা।
মসজিদে নববী রাখা যাচ্ছে।
এই যে ব্রেকফাস্ট করতে বসছি আমরা এখন, আর এই যে মসজিদে নববী দেখা যাচ্ছে। থেকে পায়ে হাঁটা ডিস্টেন্স হচ্ছে দু থেকে তিন মিনিটের। জুম্মা মোবারক। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রথম দিন মদিনাতে
জুমার দিনে সবচেয়ে বেস্ট হচ্ছে মানে আর্লি, মানে সকাল এগারোটার মধ্যে যেন এখানে থাকার চেষ্টা করবেন মসজিদে।
মসজিদে থাকা যায়।
মানে আশেপাশে সবাই চেষ্টা করে মানে এই দিনটাতে এখানে নামাজ পড়তে।
হ্যাঁ, আজকে আসলাম, গতকালকে রাতে এসেছি, ফজরটা পাওয়া গিয়েছে, আর আমরা তিন ঘন্টা চার ঘন্টার মতো মানে রেস্ট নেওয়া হয়েছে, কিন্তু কাউকে দেখলে বোঝা যায় না যে চব্বিশ ঘন্টার জার্নির পরে তিন ঘন্টা রেস্ট নেওয়া হয়েছে।
আজকে আজি
আলহামদুলিল্লাহ। এই যে ছোট হাজি, হ্যাঁ
ছোট আজি চকলেট খেতে খেতে শেষ, মানে সবাই চকলেট দিচ্ছে না।
হ্যাঁ সবাই আর মসজিদের বাইরে এভাবে যে পানিগুলো দেয়া, অনেকেই ভাবে যে এগুলোও হয়তো জমজম পানি, অনেকে তো খাচ্ছে প্লাস বোতলে করে নিয়ে যাচ্ছে। এখানে দেখেন জমজম কোথাওই লেখা নাই। মক্কাতে হারামাইনের ভেতরে এবং বাইরে সব জায়গায় হচ্ছে জমজম পানি, তো এগুলো সব হচ্ছে নর্মাল পানি। আর বাইরে খুব পরিমাণে খুব কম আছে যে জমজম লেখা আছে, মানে হয়তো এক দুইটা এরকম হয়তো সারি সারি আছে নর্মাল পানি, এক দুইটা হয়তো জমজম পানি লেখা। সো জমজম পানি নিয়ে এই আপডেটটা কিন্তু খুব বেশি দিনের পুরনো না মদিনাতে, তো সেজন্য ভাবলাম যে ছোট্ট করে আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। তাকে দাও। মাশাআল্লাহ। এখান থেকে সিম কার্ড নিচ্ছে। গতবার লাস্ট দুবার আমরা এয়ারপোর্ট থেকে নিয়েছি, ওখানটাতে একটু এক্সপেন্সিভ হয়। সো আমার মনে হয় যে বেস্ট অপশন হচ্ছে এটা। এরকম দেয়া দেখানোটা ঠিক না, রিয়ার মধ্যে পড়ে, কিন্তু হয়তো প্রতিদিন তো আর দেখানো হয় না, একটা দিন একটু স্মৃতি হিসেবে রাখার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ কি যে ভালো লাগে। আবার হয়তো আমরা খেজুর দিচ্ছি বা চকলেট দিচ্ছি, আবার অনেকেই আবার আমাদেরকে দিচ্ছে। ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেজুর বিলি করছে আর মাঝখানে রাইফা কি পেয়েছে, ক্যান্ডি। এই এই জিনিসটা এত সুন্দর, আমরা এরকম রাখি, দেখা যায় যে সবাইকে দেয়া হচ্ছে, আমাদের বাচ্চাকে কেউ দিচ্ছে, আমরা আবার কারো বাচ্চাকে দিচ্ছি। এটা বাচ্চারাও খুব পছন্দ। প্রথম আমরা মদিনায় এসে বৃষ্টি পাচ্ছি। দেখ রাইফা,
আইস পড়ে যাচ্ছে।
কয়েক মিনিটের জন্য বৃষ্টি এসে, রহমতের বৃষ্টি এসে পুরো মদিনাকে ভিজিয়ে দিয়ে গেল। খুবই ভালো লাগার একটা জিনিস। আজকে হচ্ছে উনত্রিশে এপ্রিল, হাজিদের প্রথম ফ্লাইটটা ছিল। তো আজকে প্রথম ফ্লাইট আসলো হাজিদের, আজকে একটা রহমতের বৃষ্টি আসলো।
হজ কিংবা উমরা, হাজিরা তো টুকটাক শপিং করে, হোক নিজের জন্য অথবা অন্য কারোর জন্য। মক্কায় সময়টা খুব দ্রুত চলে যায়, তাই যতটুকুনি শপিং করার ইচ্ছে থাকুক সেটা মদিনা থেকে করে ফেলাটাই বেস্ট। আর আমি যদি স্পেসিফিকভাবে গোল্ডের কথা বলি তাহলে মক্কা থেকে মদিনায় প্রাইসটা একটু কম। আর অন্যান্য জিনিস যে সেটা হোক খেজুর বা জায়নামাজ, সেটার প্রাইসটা আসলে ওরকম ডিফারেন্স নেই, সেটা আমি দেখি।
সবই সুন্দর, কিন্তু বেস্ট হচ্ছে এটা।
এখন হচ্ছে একটু গোল্ড শপিং করছি, কনফিউজ আসলে কোনটা নিয়ে কোনটা নিব। এটা খুব সুন্দর, এটা পছন্দ হয়েছে।
অনেক হেভি, খুব মজবুত করে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ অনেক, হুম হ্যাঁ। এখানে <laughs> এটা হচ্ছে এক বাঙালি ভাই, উনি খুব ভালো একটা প্রাইস দিচ্ছে আমাদেরকে। গতবার আসি তখনও মোটামুটি ভালোই গোল্ড কেনা হয়েছিল। একটা তো এক্সপিরিয়েন্স আছে, এখানে কিন্তু প্রচুর গোল্ড শপ এবং প্রতিটাতেই কিন্তু অনেক দামাদামি করতে হয়। ওরা ট্যাক্সটাকে হাইড করে রাখে, তারপরে প্লাস হয়। সে আরবিতে কি বলেছে আমি কিছুই বুঝি নাই। হ্যাঁ, thank you, thank you. Already কেনাকাটা শেষ, শপিং শেষ,
ওয়ান
সো নেওয়া হয়ে গেল এখানে। একটা পার্কে এন্ট্রি নিব। আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে পাখির জন্য আবার খাবারও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে কাউন্টার থেকে
হ্যাঁ, কাউন্টার থেকে পাখির জন্য খাবার দিয়ে এটা হচ্ছে পার্কটা, এটা হচ্ছে পার্কটা। আর এই যে দেখেন ঠিক এখানটাতেই হচ্ছে মসজিদে কুবা, দেখতে পেয়েছেন? মানে পাঁচ মিনিটের পায়ে হাঁটা পথ। এটা হচ্ছে মসজিদে কুবার একদমই কাছে। তো মসজিদে কুবায় তো একবার আসাই হয় মদিনায় আসলে।
একদমই কাছে।
এটার নাম হচ্ছে ওসিয়া পার্ক। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই নামটা দিয়ে দিব, সরি অ্যাড্রেসটা দিয়ে দিব। আমরা আলহামদুলিল্লাহ, মানে গত বছর আমরা যে পার্কটাতে গিয়েছিলাম সেটাও খুব সুন্দর ছিল। তো এইবার একটু ডিফারেন্ট, যে এটা পাখিদের তো জাহারেফা পছন্দ করবে সেজন্য। কি কি বলছো?
এটা এটা হচ্ছে আমরা আজকে তো প্রায় আজকে মানে প্রায় চোদ্দ থেকে পনেরো দিন হয়ে গেল।
হ্যাঁ
এখন বাচ্চাদেরকে একটু ইয়ে করার জন্য, মানে মোটিভেশন।
হ্যাঁ, ওরা যেন বোর না হয়। এসে আমার সাথে এসে দাঁড়িয়েছি। মিয়াও, হ্যালো, নিতে চাও না? ওরা একটু,
ওয়াও, দেখো এটা আবার ভালো না?
এটা আবার লক্ষ্মী, একটা লক্ষ্মী বেবি একটা।
আসছে ক্যাট
এখানকার এনভায়রনমেন্টটা এত সুন্দর, অন্যরকম। আবার আর্টিফিশিয়াল ওরা মেঘ বৃষ্টি, তারপরে ঝড়ের একটা সাউন্ড দিচ্ছে, মানে পুরো অন্যরকম। আর সেই সাথে হচ্ছে পাখির কিচিরমিচির। ও ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সো কিউট।
আরো আছে, দেখ দেখ।
ওরে কিউট এগুলো এক একটা।
ধরো, নিচে হাত দাও, তোমার হাত দাও।
যাও না, আংস পায় না রাইফা, এটা স্কেরি না তো, এটা তো স্কেরি না মা।
পাখি তো এগুলা অনেক ইয়ে তো। রাত কোথায় দেখো।
মাশাআল্লাহ।
Wow, so is good. Hello.
কি কি করছো তুমি? আংস পাচ্ছ?
কথা বলে আরবিতে কথা বলে।
তাই ও কথা বলে?
হ্যাঁ, তাল হাবিবি, হাবিবি তাল।
হাবিবি, দেখেন দেখেন কিভাবে কামড় দেয়। আল্লাহ, জাহার নিবে বাবা, নাও না,
যাও ওই যে লাইন একটা আছে।
যাও।
Okay, this one.
নাইস, হ্যাঁ? Wow.
মাশাআল্লাহ,
ও,
সুন্দর না? এখানে একবার ভিজিট করাটা ওয়ার্থ ইট বলা যায়, মানে একটু রিক্রিয়েশনের জন্য, তাই না? মানে একদম কাছে।
কারণ কুবা মসজিদের থেকে একদম একদম কাছে।
আমার সবগুলো এখানকার পুঁতি যতগুলো আছে সবগুলো খেয়ে ফেলছি।
এবার প্রচণ্ড রকমের গরম ছিল বলে আমরা জিয়ারতের জন্য খুব বেশি একটা জায়গায় যাইনি। সাধারণত উমরা করতে আসলে বা হজ করতে আসলে হাজিরা যে জায়গাগুলোতে যায়, আলহামদুলিল্লাহ আমাদের দু তিনবার করে যাওয়া হয়েছে বলে এবার আমরা স্পেসিফিক দু একটা জায়গায় গিয়েছি। আর যখনই গিয়েছি আমরা আসরের পরের সময়টাকে প্রেফার করেছিলাম। মসজিদে নববী থেকে আসর পরে আমরা প্ল্যান করেছিলাম মসজিদে কুবাতে যাব, যেহেতু এটা মসজিদে কুবার একদমই কাছে, তো দুটো একসাথে কভার করা যাবে। আর আমরা মাগরিবটা তখন মসজিদে কুবাতে পড়বো, সেরকম আমাদের প্ল্যান ছিল। এখন যেটা নতুন করেছে এই কয়েকটা বছর হলো, মসজিদে নববীর কর্নারে যে গামামা মসজিদ আছে সেখান থেকে গলফ গলফ কার্টে করে খুব ইজিলি মসজিদে কুবাতে চলে আসা যায়। আর ট্যাক্সির যে হ্যাসেলটা আছে সেটা আর এক্সট্রা নিতে হয় না। আর গলফ কার্টের সার্ভিস টপ নচ।
কুবার সামনে আছি, মাগরিবের ওয়াক্ত। এখন হচ্ছে গতবারও যখন আমরা আসি তখন কিন্তু আমরা জাওয়াতকে নিয়ে সুন্দর করে নামাজ পড়তে পেরেছিলাম। এবার আবার ওরা নিয়ম করেছে মাগরিব এবং এশার সময় বাচ্চাদেরকে ওইখানটাতে পড়তে হবে। প্রতি বছরই নতুন নতুন আপডেট হচ্ছে। সাথে বাগের নিয়ে স্ট্রলার নিয়ে বাচ্চা মানে বাচ্চাদেরকে নিয়ে এই সামনের জায়গায় পড়তে হবে। পাঁচটার পরে আর বাচ্চাদেরকে মসজিদের ভেতরে অ্যালাউ করে না। সো মনটাই খারাপ হয়ে গেল, কিছু করার নাই। তারপর আমি দেখি জাকির আর জাওহার আসলে পরে আমি হয়তো একটু গিয়ে দু রাকাত নফল নামাজ পড়ি। মসজিদে কুবা মানে ট্রাস্ট মি, আমরা তো দেড় বছর আগে আলহামদুলিল্লাহ এসে গেলাম, এই সাইডগুলোতে কিছুই ছিল না, মানে লিটারালি কিছুই ছিল না, ফ্লোর ছাড়া। এখন দেখেন এই সাইডগুলো চেনাই যায় না, এত সুন্দর হয়েছে। চারপাশে ল্যাম্প পোস্ট, সুন্দর সুন্দর শপ হয়েছে, সুভেনিয়ার শপ, স্ক্রিনে বিভিন্ন হিস্টোরিগুলো শো করছে, গাছ, আমব্রেলাগুলো বসিয়েছে মদিনার মেন মসজিদের মতো। এই যে এই সাইডটাও পুরা পার্কের মতো, মানে এগুলো এরকম ছিল না, এত র্যাপিডলি চেঞ্জ হচ্ছে। মানে মসজিদে কুবার এই সাইডটা অন্যরকম ছিল, এত সুন্দর করেছে এখন। এই যে আমরা মসজিদে কুবার দিক দিয়ে যাচ্ছি, এন্ড এই জায়গাগুলো সব নতুন হয়েছে, মানে অল্প কিছুদিনের মধ্যে এগুলো হয়েছে। কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। যে ভিশন টু থাউজেন্ড থার্টি তো মনে হচ্ছে যে এই বছরের মধ্যেই সব শেষ করে ফেলবে। গামামা মসজিদের যে রোডটা আছে কর্নারটা, সেখান থেকে মসজিদে কুবার রোডটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে আসতেন, তো ওই রোডটাতেই আবার কি করেছে ওনারা, নতুন একটা সার্ভিস চালু করেছে, এই যে এখান থেকে ডিরেক্ট মসজিদে কুবাতে নিয়ে আসে। আর প্রাইসটাও খুব রিজনেবল।
এই সাইডগুলো সব নতুন হয়েছে এবং এই সাইডটাই এখন মনে হচ্ছে যে বেশি জমজমাট।
মদিনায় যে কি রিল্যাক্সে থাকা যায় খাবারটা নিয়ে, হালাল হারামের কোনো টেনশন নেই। আর জাওহার রাইফার কথা কি বলবো, ডিনারে ম্যাক্সিমাম সময় ওদের ফাস্ট ফুড থাকতেই হয়। আর কত রকম চয়েস, ওদের উইশ লিস্টের তো শেষই হয় না। যেহেতু এই সময়টাতে প্রচুর হাঁটতে হয়, প্রচুর এনার্জির দরকার, তো আমার আর জাকিরের সবসময় পছন্দের খাবার হচ্ছে বাংলা খাবার। কারণ বাংলা খাবার যে তৃপ্তিটা নিয়ে খাওয়া হয় সেটা অন্য কিসে আছে বলেন। যদিও আমরা হয়তো পাকিস্তানি ট্রাই করি বা অন্যান্য রেস্টুরেন্টে ট্রাই করি, বাট বাংলা খাবার হচ্ছে বেস্ট।
ছোট হাজিকে নিয়ে সোনারগাঁও রেস্টুরেন্টে সবাই ব্যস্ত। পাপা জাওয়াদ,
বলছি মদিনা, মদিনা আসলে আপাতত মানে সবাই তো সোনারগাঁতে তো অবশ্যই আসবে।
হ্যাঁ,
তোমার কত সপ্তাহ
আমাদের গত বছরের ব্লগটাতে অনেকেই কিন্তু এখন আলহামদুলিল্লাহ আসে এখানটাতে, আর কিছুই লাগবে না।
আর হচ্ছে ওর ওনার,
হ্যাঁ, আর হচ্ছে আমাদের ওনার ভাইয়া,
তবে ইনশাল্লাহ নেক্সট নেক্সট ইয়ারে হয়তো মক্কাতেও
আমরা আমরা হোমলি সার্ভিসটা পাবো। টু বি ভেরি অনেস্ট, এত হোমলি, মানে মনে হয় না যে রেস্টুরেন্টে খাচ্ছি, কারণ এই জন্যই কিন্তু আমরা বারবার আসি।
এটা এটা শুধু আমরা বলি না, আমাদের আমাদের
সেটাই ডিস্টার্ব করে, রেস্টুরেন্টে আসলেই সবাইকে ডিস্টার্ব করে, একদম পুরো রেস্টুরেন্ট জমজমাট বানিয়ে ফেলে। করলা ভাজি,
করলা ভাজি, দেশি টক,
একদম সবকিছু।
সব সব দেশি, সব দেশি স্টাইল।
হ্যাঁ, খাবারের পর একটু দেশি চা, একদম ফ্রেশ ফ্রেশ দেশি চা। আর এখানে
দেশি। আর এখানে আসলে যে স্বপন ভাইকে সবাই,
হ্যাঁ, এই যে দেখেন দেশি চা খাচ্ছি, মজা করে চা খাচ্ছি, বসে বসে দেশি চা খাচ্ছি।
স্বপন ভাই আছে,
এই যে এখানে কর্নারে একটা শাওয়ারমা হাউস, আর এখানে যতগুলো স্টাফ আছে সব বাংলাদেশি। খাবারের টাইম না, তো আমরা চা নিয়েছিলাম আর ড্রিঙ্কস, আর ওরা আবার জাওয়াতকে ফ্রি একটু পমেসও দিল, ফ্রেঞ্চ ফ্রাই। আমরা এখন এই যে দেখেন, আমরা এখন ছোট হাজির জন্য এহরামের কাপড় কিনছি।
ছোট হাজি বড় হাজি সবার জন্য।
আর এগুলোর প্রাইস দেখা যায় যে খুব বেশি একটা ডিফারেন্স থাকে না, যে কোনো একটা শপ থেকে র্যান্ডম কিনে নিলেই হয়। আর এহরামের জন্য তো এই যে ইয়ের জন্য তো বেল্টও লাগে।
এটা কোনো সেলাই থাকতে হবে পারবে না, এটা
হ্যাঁ, এগুলাতে কিন্তু কোনো সেলাই নেই, এগুলোতে কিন্তু কোনো সেলাই নেই।
সেলাই থাকা যাবে না।
হ্যাঁ, সো আমাদের ওদেরটা তো বাবা জাওহার আর জাকিরেরটা তো ইয়ে, জাওয়াদের জন্য এই যে ছোট একটা, দেখি বাবা এটা ধরো তো, এই যে এই যে ছোট হাজি, এই যে ছোট হাজি আসেন তো, আপনার এহরামের কাপড় কিনতে হবে।
সাধারণত আমরা ওমরার প্যাকিং এহরামের কাপড়, আবায়া এবং হেজাব ছাড়া করে থাকি, কারণ মদিনাতে এসে এই তিনটা জিনিস কেনা হয়। কারণ নর্মাল যে হেজাবগুলো আমরা এখানে পরি, মক্কা মদিনায় তো আর এগুলো মেনটেন করা টাফ হয়ে যায়। তো ওখানে যেটা পাওয়া যায় সেগুলোই নিয়ে নেই। আবায়া বলেন, হেজাব বলেন, এত হিউজ কালেকশন থাকে এবং এত বাজেটের মধ্যে থাকে। আর এগুলোর জন্য যে আলাদা করে শপিং করতে বের হতে হবে তাও না। দেখা যায় যে হোটেল থেকে বের হলেই রাস্তার দুপাশে অসংখ্য ছোট ছোট শপগুলো থাকে, পছন্দ মতো কিনে নেওয়া যায়। গতবারের মতো এবারও আমরা মদিনা থেকে মক্কায় যাচ্ছি এই নতুন ট্রেন সার্ভিসটাতে করে। এত স্মুথ এই সার্ভিসটা, কখন যে মদিনা থেকে মক্কায় চলে যাওয়া হয় একদমই টের পাওয়া যায় না। আর এবার যেহেতু আমরা আবার ব্যাক করব মদিনায়, সো আসার পথেও আমরা একই রকমভাবে এসেছিলাম। যদিও আমরা ট্রেনের টিকিটগুলো জুরিখে বসেই কেটেছিলাম, কিন্তু মদিনা থেকে মক্কা ট্রেনের টিকিট আমরা খুব ইজিলি পেয়েছিলাম। কিন্তু মক্কা থেকে আবার যখন ব্যাক করব মদিনায়, সেই সময় টিকিট পেতে আমাদের একটু কষ্ট করতে হয়েছিল। মক্কার এই খেজুর গাছগুলো বা মক্কার আকাশ কতটা যে পবিত্র আর কতটা যে শান্তির, মক্কা মদিনার কথা আমি আসলেই বলতে পারবো না। এটা শুধু অনুভূতির ব্যাপার, এটা মুখের ভাষায় আসলেই প্রকাশ করা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy, stay with Family Life in Switzerland. আপনাদের জন্য অনেক দোয়া রইল, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।